আজকের রেসিপিতে খুবই সহজ ও কমন একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে তেলের পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে দেখাবো। যারা একবারই পিঠা তৈরিতে নূতন তাদের জন্য আজকের ভিডিও। এজন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য প্রথমেই বাজারের কেনা চালের গুঁড়া প্যাকেট নিয়ে নিলাম। প্রথমে বাটি মেপে এক বাটি পরিমাণ পাত্রে নিয়ে নিয়েছি। এরপরে আবারও 3 বাটি স্বাদ মতো খেজুর গুড় অ্যাড করে নিব। আপনি যেভাবে মিষ্টি পছন্দ করেন সে তুলনায় মিষ্টির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে এখানে অ্যাড করে নিব ঠান্ডা পানি। ঠান্ডা পানি অ্যাড করে নিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা পানিটা একবারে নর্মাল ট্যাপের পানি অ্যাড করে নিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিব। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নূতন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। এতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এক পর্যায়ে শুকনো চালের গুঁড়াটা ঠান্ডা পানি দিয়ে মেখে নেওয়ার পরে এরকম একটা ভাব হবে যা চেলে নিলে ভাপা পিঠা তৈরি করে নেওয়া। তবে কিন্তু চেলে না নিয়ে এখানে আপনি অ্যাড করে দিবেন কুসুম গরম পানি। কুসুম গরম পানি আমি দুইবারে অ্যাড করে নিয়েছি। এরপরে সমস্ত উপকরণটা আবারও ভালোভাবে মিশিয়ে নিব। কুসুম গরম পানি অ্যাড করে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা বা ব্যাটারটা কিভাবে তৈরি করে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এ পর্যায়ে এখানে আবারও অ্যাড করে দিব ঠান্ডা পানি। পিঠার ব্যাটার পারফেক্টভাবে তৈরি করে নিতে পারলে পিঠাগুলো খুবই ফুলকো ফুলকো হবে। স্ক্রিনে দেখানো নিয়মে যদি পিঠার ব্যাটার তৈরি করে নেন তবে শুকনো চালের গুঁড়া দিয়ে এভাবে ব্যাটার তৈরি করে সাথে সাথে পিঠা তৈরি করে নিতে পারবেন, রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না। শেষে ঠান্ডা পানি অ্যাড করে দিয়ে অফ ক্যামেরায় ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। পিঠার স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বাড়ানোর জন্য কিছুটা নারিকেল কোড়া অ্যাড করে দিলাম। আর এভাবে যদি নারিকেল কোড়া অ্যাড করে দিয়ে তেলের পিঠা তৈরি করেন, যখনই আপনি পিঠাটা খাবেন দেখবেন দাঁতের নিচে নারিকেলের কণাগুলো পড়লে খুব সুন্দর একটা ঘ্রাণ, আর পিঠাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।
ভালোভাবে বেটারটা মিশিয়ে নিয়ে চলে যাব চুলার প্রিপারেশনে পিঠা তৈরির জন্য। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হালকা টু লো আঁচে রেখে তেল গরম করে নিয়ে যখনই পিঠা তৈরি করে নিব তার কিছুক্ষণ আগে তেলটা আবারও ভালোভাবে গরম করে নিয়ে প্রথম পিঠাটা অ্যাড করে দিলাম। আর দেখলেন তো প্রথম পিঠাটার অবস্থা কেমন হলো, দ্বিতীয় পিঠাটাও কিন্তু খুব বেশি একটা ভালো হয় নাই। এরপর থেকে প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো হয়েছে। প্রথম দিকে দুই একটা পিঠা এদিক সেদিক হতে পারে, আর এভাবে যদি বেটার তৈরি করে নেন তবে কিন্তু এরপর থেকে সবগুলো পিঠা ফুলকো ফুলকো হবে। আর এই পিঠাটা তৈরি করার পর যদি ঠান্ডা করে খান কিংবা গরম গরম খান, দুই অবস্থায় কিন্তু এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়ে এরপরে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিলাম। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওর শেষ পর্যন্ত যারা সাথী ছিলেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল।